শনিবার দুপুরে লাগা আগুনে পুড়ে যায় শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগে সাত ঘন্টা। ততক্ষণে পুড়ে গেছে বিশাল আমদানি পণ্যের মজুদ।
আমাদের রিলেটেড অনেকেরই পণ্য ছিল, থাকাটাই স্বাভাবিক, because আমরা স্পেশালি ফায়ার ডিটেকশন সিস্টেমগুলোর প্রোডাক্টগুলো বাই এয়ারে এনে থাকি, কারণ এগুলোর ওয়েট অনেক কম, তো আমাদের যাতে আমাদের ডিউটিটা কম পড়ে বা আমাদের যে ফ্রেট চার্জ সেটা যাতে কম পড়ে।
ছয় দশক আগে গড়ে তোলা আন্তর্জাতিক এই বিমানবন্দর নিরাপত্তা ইস্যুতে এখনও বিশ্বমানের হতে পারেনি বলে দাবি এভিয়েশন বিশেষজ্ঞদের।
যারা এয়ার সাইডে আছে, রানওয়ে সাইডে আছে, তারা এয়ারক্রাফটকে সবসময় তারা কভারেজ দিতে ব্যস্ত থাকে। কাজে আমাদের আদার ইনস্টলেশন যেগুলো আছে, কেপিআইজ আছে এয়ারপোর্টের ভিতরে, সেইগুলোকে প্রোটেক্ট করার জন্য আলাদা ফায়ার ফাইটিং ইউনিট থাকতে হবে।
এমন নানা সমালোচনার মধ্যে ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক শাকিল নেওয়াজ জানান, পাঁচ বছরের বেশি সময় ধরে বিকল হয়ে পড়ে আছে কার্গো ভিলেজের ব্যবহার করা ফায়ার ফাইটিং যন্ত্রপাতি। অচল যন্ত্রপাতিতে ভরসা রাখতেই এমন বিপর্যয় বলে মনে করেন তিনি।
ফায়ার ফাইটিং যন্ত্রপাতি বিকলাঙ্গ অবস্থায় আছে, মানে কাজ করে না। তাহলে এখানে পরিচালক যারা আছে বা যে চেয়ারম্যান আছে তার দায়িত্ব কি? তাকে তো ই করার জন্যই তো, সব ওভারঅল ই করার জন্য তো তাদেরকে দায়বদ্ধতা নিয়ে আসতে হবে। এগুলো রেস্কিউ করার জন্য এখানে একটা পুরা টিম কম্বাইন, একটা এয়ারক্রাফট যেমন পড়ে গেল, যদি এরকম আগের থেকে ইয়ারমার্ক থাকতো তারা যায় কিন্তু ইজিলি এগুলো করতে পারতো। তো অ্যাম্বুলেন্স টিম থাকবে এখানে, সব কিছু নিয়েই একটা ই থাকবে। এখানে মিনিমাম দুই আড়াইশো জনবল নিয়ে একটা স্টেশন করা উচিত।
এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে বাড়তি সতর্কতার তাগিদ বিশেষজ্ঞদের। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।